দিয়ে নতুন দলের নাম ঠিক করা, অথবা এই দুটি দলের মধ্য থেকে একটি নাম চুজ করা, যেটি হোক না কেন আলোচনার মাধ্যমে। এবং যদি আমরা এক হই সেক্ষেত্রে কমিটির নিউ ফরমেশন হবে এবং যে কাঠামো আছে সেটা পরিবর্তন হতে হবে এবং নেতৃত্বের জায়গায় কারা আসবে আসবে সেটি নিয়েও আলোচনা হতে হবে। নেতৃত্বের জায়গায় নাহিদ ইসলাম আসবে নাকি নুরুল হক নূর আসবে, কে কোথায় থাকবে শীর্ষ নেতৃত্বের পর্যায়ে বা কাকে কি দায়িত্ব দেওয়া হবে সেটি আলোচনার মাধ্যমে।
মানে শীর্ষ নেতৃত্ব কথা।
এখনো পর্যন্ত দুটি দল একীভূত হওয়ার আলোচনা হয়েছে, যোগদান করা বা জোট করার ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আমরা এই ধরনের আলোচনা করতেও চাই না এবং আমরা যথেষ্ট আন্তরিক। আমরা মনে করি এই দুটি দল যদি এক হতে পারে তাহলে সবারই ভবিষ্যৎ ভালো। অন্যথায় আমরা যদি এই তারুণ্য বিভাজিত থাকি তাহলে এই যে দেখেন এই দুটি দল যখন এক হতে চাই সারা বাংলাদেশে কিভাবে হইচই পড়ে গেছে এবং অন্যরাও বলছে আপনারা এক হতে পারলে আপনারাই হবেন বাংলাদেশের বড় একটি রাজনৈতিক শক্তি। এবং এই যে আওয়ামী শূন্যতা, আওয়ামী লীগের পতনের পরে এই শূন্যতা আমরা পূরণ করতে পারবো। অন্যথায় এই এক বছরে আপনারা তো এনসিপির অবস্থান বা তাদের যে অন্যান্য প্ল্যাটফর্ম তাদের অবস্থান দেখেছেন। আর আমরা তো আওয়ামী লীগের আমল থেকে সংগ্রাম করে আসছি। আমাদের সারা বাংলাদেশে কমিটি রয়েছে, অঙ্গ সংগঠন রয়েছে, আমাদের বিস্তার রয়েছে, কাঠামো রয়েছে। এনসিপির থেকে গণ অধিকার পরিষদের সাংগঠনিক সক্ষমতা ভালো, যেটা এনসিপি স্বীকার করে। কিন্তু তারা যেহেতু উদীয়মান শক্তি, তারা হয়তো দুই এক বছরের মধ্যে আমাদেরকে ছাড়িয়ে যেতে পারে, নাও যেতে পারে। আমি তো এখনই ভবিষ্যৎ বলতে পারি না, কিন্তু আমি তাদেরকে ছোট করছি না, খাটো করছি না। তাদের সম্ভাবনা রয়েছে, তারা মাত্র শুরু করেছে, সময় পেলে হয়তো তারা ভালো করবে। কিন্তু তাদের ভিতর সব থেকে বড় যে সংকট আমরা দেখছি আন্তরিকতার অভাব এবং তারা বেশি অহংকার প্রকাশ করছে। দেখেন, অহংকার খুব খারাপ জিনিস। হাসিনাও খুব অহংকার করত, সেই অহংকারের ফলাফল কি হয়েছে আমরা সবাই জানি। সুতরাং আমি সবার প্রতি আহ্বান রাখতে চাই, আসুন আন্তরিক হই। যদি ছাড় দিয়ে এক হতে পারি তাহলে সবার জন্য ভালো। বড় দলের ছোট নেতা সেটিও ভালো, বরং ছোট দলের চেয়ারম্যান হওয়ার থেকে।